পাঁচবার বলে দেবো। 250 গ্রাম প্রসাদ 2 টাকা ভাগ আছে, দুটো সিঁদুর পাতা দিয়ে 125 টাকা দাম পূজা করা আছে, বুঝলে বুঝে নিন। মালা ধূপকাঠি 40 টাকা মাকে দিয়ে দেবেন, জবা ফুলের মালা। আলতা সিঁদুর 40 টাকা মাকে দেবেন, 20 টাকা কাপড় মাকে দিয়ে দেবেন। এখন পাবেন না মায়ের শাঁখা, 4টে শাঁখা 51 টাকা জোড়া, 2 জোড়া শাঁখা সব জোড়া মাকে দিয়ে দেবেন। দাম বলে দিলাম, বুঝেছেন? 125 প্রসাদ, আলতা সিঁদুর 40, মালা ধূপকাঠি 40, 100 টাকা, 102 টাকা শাঁখা 20 টাকা কাপড়।
যেখান থেকে প্রসাদ নিয়ে নিলাম, আর ওনারাই জুতো রেখে গেলাম এখানে, নিয়ে পুজো দিতে যাচ্ছি। চ,
সব বলে দিলাম।
ওই যে মন্দির, পুজোটা দিয়ে আসি, তারপরে আবার ফিরছি। মানসিক আছে ওনার, মানসিক আছে, সেই পুজো দিতে এসছে, সব ধাক্কা আছে। এই যে মন্দিরে প্রবেশ করলাম, এই যে সব লাইন, এই লাইনে যাচ্ছি। আমরা যাচ্ছি এখন এক জায়গায়, দেখতে থাকো, সঙ্গে থেকো, টাটা। চলো বন্ধ। এই ট্রেন থেকে নামলাম, ট্রেন চলে যাচ্ছে গড়িয়ায়। এই গড়িয়ায় নামলাম।
দেখে দেখে মেট্রো দিয়ে এলাম। এই দেখো একটা গোপালের ছবি, দেখো কত সুন্দর, খুব সুন্দর মিষ্টি মুখ। আর এই মাসিরা সব বসে রয়েছে এখানটা, এই দিদিরা এই যে সব বসে রয়েছে। আরে নাই তো সবাই মাসি বলে কি ওনারা মাসি বলে মানুষ তো সবাই।
হ্যাঁ,
সেটা নয়, এরা গোপালের মা, উনি গোপালের মা, মাসি নয়। এই যে গোপালটা সুন্দর গোপাল। ওই দেখো মেট্রো থেকে উঠে এই বসে রয়েছে, আর এখানে এই বৃষ্টি পড়ছে, যেতে পারছি না। আর এনারা বসে রয়েছে, আমরাও দাঁড়িয়ে রয়েছি।
ভিডিও বানা, ভিডিও বানা, হ্যাঁ ভিডিও বানা।
হ্যাঁ
ভাইরাল টাইরাল হয়েছি না হয়নি?
হবে, ভিডিও ভাইরাল হবে।
বল, ভিডিও করা চালিয়ে চালিয়ে যা, বল ভিডিও করা চালিয়ে যা, ক্ষতি বল, ভিডিও করা চালিয়ে যা হবে।
এই ঠাকুরমশাই আমাদের সঙ্গে যাচ্ছে, এখানে এই মন্ত্র বলতে বলতে যাবে।
হ্যাঁ বলুন। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
নম বিষ্ণু, নম বিষ্ণু, অপবিত্র পবিত্র বা সর্ববস্থান গত বিবা জর্ষদে পুণ্ডরীকাক্ষং সবাচ্য আভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি
মায়ের তিনবার মন্ত্র, একবার লাভ দুবার। বলুন। নম কালী কালী মহাকালী কালীকে মোবাইল বন্ধ করবে, ভেতরে দেবী নারায়ণী নমস্তুতে।
নম কালী কালী মহাকালী কালীকে নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গলা
সর্বমঙ্গলা
সাদিকে সর্বত্রকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সাধিকে সর্ব গৌরী নারায়ণী
লক্ষ্মীভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নকুলেশ্বর ভৈরব সৈয়ত শ্রীমৎ দক্ষিণা কালিকা দ্রব্যায় নমঃ।
নমস্ গুণাশয় গুণাময়ী গোকুলেশ্বর ভৈরবেশ্বর শ্রীমৎ দক্ষিণা কালিকা দ্রব্যায় নম।
বলুন, জয়ন্তী কালী, মঙ্গলা কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা শিবা, সমাধাত্রী, সহস্রদা নমস্তুতে।
জয়ন্তী কালী, মঙ্গলা কালী, ভদ্রকালী, কপালিনী, শিবা সমাধাত্রী সহা নমস্তুতে।
এতৎ পুষ্পাঞ্জলি বিল্লপত্র শ্রীমৎ দক্ষিণাকালিকা দ্রব্যায় নমঃ।
এতৎ পুষ্পাঞ্জলি বিল্লপত্র শ্রীমৎ দক্ষিণাকালী পুষ্পাঞ্জলি
মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্যং বিজয়ং দেহি দেবী মে নারায়ণে নমস্তুতে।
মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী জয় নারায়ণী নমস্তুতে।
এসো পুষ্পাঞ্জলি
পুষ্পাঞ্জলি বিল্লপত্র
দক্ষিণাকালিকা দ্রব্যায় নমঃ।
দক্ষিণাকালিকায়
জয় মা মঙ্গলময় মঙ্গলচণ্ডিকায় নমঃ।
জয় মা মঙ্গলময় চন্ডিকায় নম।
এসো সর্ব।
এই মন্দিরের ওপরটা দেখো কত সুন্দর টিন দিয়ে করা। আর এই আমাদের ঠাকুরমশাই আমাদের সঙ্গে ছিল। আর এই আমরা চারজন, নাতি, জামাই, মেয়ে। এই যে পাগলা চ বাজনা বাজাচ্ছে, সব মানসিক ছিল, সব মানসিকের বাজনা। আর এই লাইনে দিয়ে দিয়ে সব পুজো দেওয়া হচ্ছে, গিয়ে ওই মন্দিরে যাওয়া হচ্ছে, তারপর মন্দিরে ছবি। আর এখানে ফুল টুল সব বিক্রি হচ্ছে এসব। এই যে একটা মন্দির। তারপরে বেরিয়ে পড়ছি, পুজো দেওয়া হয়ে গেছে, এবার এই বাড়ি যাচ্ছি।
একটা মন্দির আছে এখানটায়, এইসব জিনিস বিক্রি হচ্ছে, শঙ্খ সব কত কি বিক্রি হচ্ছে, নারকেল বিক্রি হচ্ছে, চারপাশের দোকান। তারপরে বেরিয়ে যাওয়ার রাস্তা। জুতো রেখেছি, জুতোগুলো নেবো।
এই
চল।
20 টাকার মালা, 20 টাকার চুনরি।
হ্যাঁ বলো,
আপনি তো এত কিছু বলেনই নি তখন।
তো বলছি হয়েছে, তাহলে 800 টাকা কোথায় দাঁড়াচ্ছে?
বলুন। এই ভদ্রলোক আমাদের প্রথম বললো
আপনি 800 টাকা
দাঁড়ান না,
হ্যাঁ, 250 টাকা করে শাখা পলা তোরণে দিয়েছি, সঙ্গে সঙ্গে দুটো কি মন্ত্রী বললো 250 টাকা নিয়েছে।
125 টাকা পুজোয়, 125 টাকা পুজোর জন্য বললো, আর 40 টাকা আলতা সিঁদুর বললো। পরের ক্ষণে আবার বলছে কি আমার 800 টাকা দিতে হবে।
পুরো এরম চিটিংবাজি হচ্ছে।
এরম চিটিংবাজি গল্প এরম কেন?
একটা সংকল্প দক্ষিণা তো দেবেন।
পুজোর এই জায়গায় কেন এত চিটিংবাজি হবে?
সংকল্প দক্ষিণা দিয়েছি তো 250 আর 251 টাকা।
হ্যাঁ, এরম পুজোর জায়গায়
দিয়েছেন তো?
হ্যাঁ, 251 টাকা
চিটিংবাজি কেন?
কোথায়
দিয়েছি, জিজ্ঞাসা করুন ওনাকে।
আপনারা সবাই দেখুন, এই যে ভদ্রলোক, এই যে ভদ্রলোক দেখুন, আর
আসতে দিয়েছেন? দাঁড়ান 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 দাঁড়ান
তারপর কিছু নেই, আপনি
এটা আপনারা শেয়ার করবেন, আপনারা শেয়ার করবেন এইরকম ভাবে।
দাঁড়ান, আপনি আমার সাথে কথাটা বলুন না। আমি তো আপনার, আরে ঠিক আছে, শেয়ার করবে।
পুজোর জায়গায় কেন এরকম চিটিংবাজি চলবে?
ও দিদি ভাই শেয়ার করবে।
বলছে এক আর করছে এক।
আমি কথাটা কি বলছি শুনুন।
না না,
মিষ্টি, ডালা, শাখা, ফুল, ধূপকাঠি, মালা, সে দামটা তো দেবেন।
ব্যাস, ওখানে ওখানে ওখানে
ওখানে কি দিয়েছেন সেটা আপনি আমায় বলেছেন একবারও?
251 টাকা দেওয়া হয়েছে ওখানে।
আপনি কি বা জানতে চেয়েছেন?
দিয়েছেন তো?
হ্যাঁ,
সেটা আপনি আমায় বলেছেন?
ওখানে কি দিয়েছে আপনি?
আমায় বলেছেন?
তুমি তাহলে কাকে পাঠিয়েছো?
এখানে মালের দামটা দিয়ে দিন,
তাহলে সে বলবে না তোমাকে?
সেটা তো বলবেন আপনি।
মালের দাম দিয়ে
এখানে মালার দামটা
হ্যাঁ,
দাঁড়া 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 দাঁড়া, সেটা তো আপনি আমাকে বলবেন।
তাহলে ওনাকে নিয়ে গেছি, তাহলে উনি বলবে না?
আমি বা আমরা বা বলবো কেন,
আপনার তো ওনার বলা
আচ্ছা
যিনি আমাদের সাথে গিয়েছে
দরকার।
আচ্ছা আচ্ছা, এবার আপনার মতো আপনি হিসাব করে দেখুন, 125 টাকার মিষ্টি,
তিনি বলবেন না।
হ্যাঁ, আমি তো অবশ্যই মানছি।
5 টাকার ধূপকাঠি।
আর বললে এইগুলো দিচ্ছি 40 টাকা, তুমি বললে এইগুলো দিচ্ছি
এক মিনিট, এক মিনিট ভাই, একটু বুঝিয়ে দে
দাঁড়া
40 টাকা।
বাবা।
দাঁড়া, আলতা আলতা সিঁদুর 40 টাকা।
দাঁড়া, আমি বলবো না, আপনি বলুন। হ্যাঁ,
হ্যাঁ, আর তোমার এই ইয়ে শাঁখা বলার জন্য তুমি ক টাকা বলেছিলে?
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলেছে।
102 টাকা
102 টাকা।
না, একদম একবারও বলেনি,
চারটে
ওটা সমেত তুমি বলেছিলেন যে ওখানে দিয়ে দিতে 200 250 টাকা ওখানে দিয়ে দিতে বলে দিলে,
একবারও বলেনি ওটা। হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দিলাম তো। তাহলে
দিয়েছে তো।
দিয়ে দিয়েছিল।
250 দেন, তুমি 500 যদি দাও আমরা তো কিছু বলবো না।
শুনুন এই ভদ্রলোকের কথাগুলো শুনুন।
ওখানে শাঁখা বলার সঙ্গে দিয়ে দিয়েছি তো তার কাছে। আপনি তো বললেন যে ওখানে দিয়ে দেবেন সেটা।
হ্যাঁ, যার কাছে দিয়েছে তাকে তো
হ্যাঁ দিয়ে দেবে।
আপনি
হ্যাঁ, দিয়ে দেবে টাকাটা
দিয়েছি।
তো হিসাব করে বলে
সমেত,
মাকে দিয়েছো, আমায় দিয়েছো,
দিলেন।
এ তো মজা হবে না।
টাকাটা সমেত তুমি বলছেন ওখানে টাকাটা সমেত দিয়ে, হ্যাঁ দিয়ে দিই।
দিয়েছো তো, ব্যাস বাদ দিয়ে দাও ওটা ওখান থেকে।
তাহলে
তাহলে তোমরা এখানের দামটা হিসাব করছো না কেন?
এখানে দামটা হিসাব করো,
তোমরা তো ঘুরিয়ে ধরছো।
এখানে তো তাও
না ঘুরিয়ে
ঘুরিয়ে
কেন
ধরছি না তো।
আপনারা
তুমি তো তোমার
ঘুরিয়ে ধরছি না,
ধরছেন,
দামটা হিসাব, তোমরা যে মালটা নিয়েছো সেই হিসাবটা তো তুমি করছো না।
আপনি তো বলে দিলেন ওখানে সব দিয়ে দেবে।
ঘুরিয়ে আপনি ধরছেন, ঘুরিয়ে আপনি ধরছেন, অপমান আপনি করছেন আমাদেরকে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি ওরকম ভাবে অভদ্রতা করবেন না। না, আপনি অভদ্রতা করবেন।
প্রথমে অভদ্র না, ভদ্রতা ভাবে
আপনি জিনিসের দাম চাইছি, আপনি রেগে যাচ্ছেন না। আপনার ওইভাবে হয় না দিদি।
ওইভাবে আপনারও হয় না, এইভাবে হয় না, এইভাবে হয় না।
এ কি, ছি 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 ছি।
ঠাকুরের মন্দিরে এসে এইরকম অসভ্যতা কোনোদিন আমি কোনো জায়গায় পাইনি।
না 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 না, আমি জিনিস দিয়েছি, দাম চেয়েছি, এটা অন্যায় করিনি।
এই প্রথমে না বলার সময় বলছেন এক, আর নেওয়ার সময় নিচ্ছেন এক।
না না, আপনি ভুল করেছেন।
সেটা সাতটা দেবো আমরা।
ওখানে যদি কিছু দিয়ে থাকেন আপনি, আপনি সেটা বলবেন
আপনি ভুল করছেন, সেটা আপনি লোক পাঠিয়েছেন, সে বলবে না।
না, কখনো না, সে বলবে না। আপনি এসে বলেন, দাদা আমি ওখানে মাকের কাছে কিছু দিয়েছি।
না না না, না, আমি সেটা দেখি।
ঠাকুরের পুজো দি এক না, মায়ের পুজো সে মাকে আমি ভক্তি ভরে ডাকবো, কিন্তু আপনার সঙ্গে কিন্তু অসভ্যতা আপনি করছেন তাই করছি।
এসব করে মায়ের পুজো হয় না, এসব করে না। আপনি তো না, তা আপনি তো, আমি তো জিনিস দিয়েছি, তার দাম চেয়েছি, তুই
তা বলছেন
তা ছেড়ে দিন,
অন্যায় কেন হলো?
এক, বলছেন এক, করছেন আর এক, কেন
দিন, হয়ে গেছে,
কি বলবো, কিছু বোঝাতেই পারছি।
কি হয়ে গেছে?
এই ভাই তো বুঝতে পারলো, এ তো বুঝতে পারলো।
বোঝাতে হবে না।
বুঝতে পেরেছি, কিন্তু সাতটা জিনিসটা চার্জ ছিল, কিন্তু
হ্যাঁ, ও খুব বুঝেছে, খুব বুঝেছে।
হ্যাঁ, এই তো দিয়েছে 25 টাকা।
এখানে যে হিসাবটা তুলে দিলেন যেখানে, ওটা আমার হিসাব ছিল।
হ্যাঁ, ঠিক আছে।
আর এইটা ওনার
না না, সেই হিসাব ওখানে ছিল। আপনি যে 10টা 12টা বিলের যে হিসাব তুলে দিলেন,
নিয়ে নিয়েছিস?
হ্যাঁ, যা হিসাব, যেখানে 200 টাকা সেই জায়গায় বলছে 800 টাকা। এইভাবে লোকের সঙ্গে ডুপ্লিকেট করে পয়সা নেন? সবাই তো দেখবে,
সব তুলে দিল।
সবাই দেখবে,
আর বলার কি আছে, চোখের সামনে কত কি দেখতে পাচ্ছেন। শিক্ষা থাকলে আবার আসবো, বিশেষ করে ওনাদের কাছে।
এই সবাই দেখবে, পুরো সবাই ভিডিওতে ছাড়বো, সবাই দেখবে।
সবার কাছে বলে এইটা আমাদের
এই কতগুলো মুরগি দেখো, জামাই ষষ্ঠী কালকে জামাইরা খাবে বলে সব মুরগি ভেন্ডারে করে নামিয়েছে। এইসব এই দেখো, এই দেখো তিনটে ঝাঁকা ভরা। ওই সোজা হ, সোজা হ। তোদের মুরগিগুলো, ও এদের মুরগিগুলো বিক্রি করতে নিয়ে এসছে। ট্রেন থেকে নেমে ওর বাবা বসিয়ে রেখে গেছে, আর ওর বাবা এখন কিছু আনতে গেছে মনে হয়, এগুলো নিয়ে যেতে হবে। এই তোদের কাল মাংস করে খাবে? হে কি রে,
মাংস করে খাবে বলেছে, সে ঢুকে গেছে খাঁচার ভিতরে। তার অবস্থা দেখ,
কি করছে সব দেখ।
তার একটা মরে আছে নিচে থাকলে। বেলা হয়ে গেছে, সবাই ঘুমিয়ে পড়ো।
কুকুর কো কুকুর কো করছে রে, সব কালকে খেয়ে নেবে তোদেরকে রে। ইস,
নিচে সব পটি করতে হবে, নিচে যেই সব মুরগি আছে সেগুলো খাবে।
এই বস্তায়ও মনে হয় আছে, ওই বস্তায়ও আছে।
ওগুলো সব পোলট্রি, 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 পোলট্রি।